নমস্কার, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে বসে আছেন নানাদার দেন Rudranil দা, Rudranil Ghosh.
আমার বয়ফ্রেন্ড আমার সঙ্গে আগে দেখা করতো হাতে ফুল নিয়ে, এখন হাতে রক্ত লেগে আছে। আমি তার সঙ্গে প্রেম চালিয়ে যাব নাকি তাকে আমি ছেড়ে দেবো? আর আমায় বেঁচে থাকতে গেলে আমি যদি একজন নারী হই বা আমি একজন পুরুষ হই, আমার আর একটা মানুষের দরকার পড়বে। আমাদের কারুর একটা প্রেমে টিকে গেছে, আবার কেউ কেউ পাঁচটা প্রেম করেছে বা দুটো বিয়েও করেছে, একটা টেকেনি বলে। এর মধ্যে অন্যায় কোথায়?
সেটাই।
আমাদের যারা দর্শক, তাদের বাবা মা দাদু তারা কি এক দলেই একসঙ্গে ভোট দিয়ে আসছেন? তাহলে তো পশ্চিমবঙ্গের সরকারটা চেঞ্জ হতো না, আমার দেশের সরকারগুলো তো পরিবর্তন হতো না। এই আমরাই সবাই মিলেই তো আমরা মতামত পাল্টেছি, কি জন্য? একটু ভালো থাকবো। এবার যারা এগিয়ে থাকা মুখ, এ ধান্দাবাজ, ও বদমাস,
এবার এই বিষয় নিয়ে মানে তুমিও নিশ্চয়ই প্রচুর ট্রোলের সম্মুখীন হয়েছো।
না এটা তো ট্রোল নয়, এটা আমি কেন ট্রোল বলবো? এটা একদম এটাকে ট্রোল বলে না।
আচ্ছা,
রাজনৈতিকভাবে আমাকে অসচেতন বা যদি অশিক্ষিত বলেন, যদি সেটা নিয়ে তর্ক করেন আমি মানব। আমার দর্শকরা চান যে আমি তার পছন্দের দলে থাকব।
সেটা সেটা তো সম্ভব নয় কখনোই।
আমার প্রেমিক যত একবার হাতে ছুরি নিয়ে আসছে, আমি তার সঙ্গে আমার প্রেম করতে হবে। আমার একবার আমি প্রেমিক পাল্টালাম, সে হাতে বন্দুক নিয়ে বার করলো, প্রথমে ফুল, তারপর সে বার করছে হচ্ছে বন্দুক, আমায় থাকতে হবে একদমই না। আমি আপাতভাবে পরিষ্কার দেখব যে আমার এই গণতান্ত্রিক সিস্টেম, যেটা ছাড়া শিল্পীর বেঁচে থাকা তো একা বেঁচে থাকা নয়, বরং যারা কাউকে কোনো কিছু না বলে চুপচাপ এপক্ষ উপক্ষ সবাইকেই খুশি করে নিজেরটা গুছিয়ে নিয়েছেন, তাদের আমি কি বলবো? যারা পশ্চিমবঙ্গের চুরি দুর্নীতি দেখে মুখ খুলছেন না, যারা একবারও খারাপটাকে খারাপ বলছেন না। আমি জানি যে পশ্চিমবঙ্গে ধরো শাসক দলের মধ্যে এমনও মানুষ রয়েছে যারা ভালো, কিন্তু একটু বাড়তি সুযোগ সুবিধাগুলো কমে যাবে বলে সেই শিল্পী হোক, লেখক হোক, বুদ্ধিজীবী হোক, কবি হোক, তারা চুপ করে আকাশের দিকে তাকিয়ে রয়েছে।
এইটাই আমি বলতাম এক্ষুনি যে এই রিসেন্টলি আমাদের পশ্চিমবঙ্গে নতুন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বাহুবলী কালচার। এইটা নিয়ে বুদ্ধিজীবী মহল কিন্তু মানে এক্ষুনি তুমি বুদ্ধিজীবীদের কথা বললে বারবার তারা আওয়াজ তুলেছে, কিন্তু এখন দেখছি বুদ্ধিজীবীরা সবাই চুপ।
দেখো, বুদ্ধিজীবীর আগে মানেটা বলি। অনেকেই গালাগাল দেয়, বুদ্ধিজীবী ব্যাপারটা এখন গালাগালেই দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
বুদ্ধিজীবী মানে ছিল একটা মানুষ যিনি যে কোনো জীবিকার সঙ্গে জড়িয়ে থাকলেও সমাজকে দেখবার জন্য তার যে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বা চোখ ছিল বা আছে, যে শাসককে বলতে পারে স্যার আপনার এটা ভুল হচ্ছে, আপনি এটা একটু শুধরে নিন। যে যারা যাদের সেই বুদ্ধিটা আছে তারা যে জীবিকাই থাকুন না কেন, যে জীবী হন না কেন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে সমাজের জন্য আওয়াজ যারা তুলতেন তাদেরকেই বুদ্ধিজীবী বলা হতো। এখনের মানে হয়েছে বুদ্ধি দিয়ে সরকারকে খুশি করে যে নিজের জীবন এবং জীবিকাকে বাঁচিয়ে রেখে দিতে পারেন তারাই বুদ্ধিজীবী।
তারাই বুদ্ধিজীবী।
এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমি আমরা প্রত্যেকে যাদেরকে সম্মান করতাম, রাস্তায় মোমবাতি হাতে মিছিল করছে, সভা সমিতি করছে দেখতে পারতাম, তারাই এখন বিভিন্ন পদ হোক, পুরস্কার হোক বা নিজের জীবনে কি দরকার পুলিশ পাঠিয়ে দেবে, কেস খাইয়ে দেবে ট্রাফিক পুলিশকে দিয়ে আমার গাড়ির, আমার জলের লাইন বন্ধ করে দেবে, আমার মেয়েটা বাড়ি থেকে বেরোয় বা ফেরে, আমার ছেলেটা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, তাই ওরা যা খুশি অন্যায় করুক আমি চুপ থাকি বা আমি ভালো ভালো কথা বলবো। আমি এরা কোনো রাজনৈতিক দল হয়তো করেন না। এই যে সর্বহারা বলে একটা কথা নিয়ে অনেকে বিক্রি করেন না, সর্বহারার দল, সর্বহারা মানুষের, আরে ঘোড়ার ডিম, সর্বহারা শব্দটা আর এক্সিস্ট করে না। সর্বহারা মানে যার কিচ্ছু নেই। গরিব আর সর্বহারার মধ্যে বিস্তর তফাৎ আছে। গরিব আর সর্বহারা এক নয়। আজকের দিনে আমি যদি দেখি যে কেন্দ্র সরকার গরিব মানুষদের কোটি কোটি বাড়ি দিয়েছে, বস্তিগুলোকে ছোট ছোট গরিবদের জন্য আবাসন বা ফ্ল্যাট বানিয়ে দিচ্ছে, সর্বহারা রইল আর? হয়তো Narendra Modi সরকারের জন্য, সরকারের মতো এতগুলো প্রকল্প মানুষকে অনেক সরকার দেননি, কিছু তো দিয়েছেন, Narendra Modi সরকার সব থেকে বেশি দিয়েছে।
হুম
তো তাহলে তো সরকার নেই, সরকার চলছে না, সরকার হাওয়া হয়ে গেছে, তাই আমি সর্বহারা, এমনটা তো নয়। সর্বহারা শব্দটা নেই, তো যারা সর্বহারা শব্দটাকে নিয়ে রাজনীতি করেন সেই দলগুলোই তো উধাও হয়ে যাচ্ছে ওই জন্য, কারণ সর্বহারাই তো উধাও হয়ে গেছে, গরিব আছে।
হুম
আমি ধরুন এই যে আদানি আম্বানি, যাদের নামে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বা তৃণমূল নেত্রী গালাগাল করতেন যে Narendra Modi নাকি এদের হাতে দেশটা বেচে দিয়েছে, যার হাতে দেশ বেচে দিয়েছে তার হাতেই ধেই ধেই করে উনি চলে গেলেন বিয়ে বাড়ির লুচি খেতে, আলুর দম খেতে, দই খেতে চলে গেলেন উনি। যার হাতে নাকি Narendra Modi দেশ বেচে দিয়েছে তিনি চলে গেলেন। আর তাদেরকেই পশ্চিমবঙ্গে যাতে ব্যবসা করতে পারা যায় বারবার মিটিং করছেন, আবার গালাগালও করছেন। এটা তো দ্বিচারিতা। তো যাই হোক না কেন, মানে শিল্প হবে না, এটা তো হতে পারে না। তো যাই হোক, আমার নিজের মনে হয়েছে এই ক্ষেত্রে সমাজের সব স্তরের সব পেশার মানুষেরা তাদের সচেতনভাবে কথা বলা উচিত। অবশ্যই শিল্পীরা বলবে, অবশ্যই কবিরা বলবে, ইন্টেলেকচুয়ালরা বলবে, কিন্তু যদি আমি শিরদাঁড়া বেচে দিই তো তাহলে বুদ্ধিজীবীটা গালাগালের জায়গায় চলে আসে। এটা দুর্ভাগ্যজনক। সর্বস্তরের সচেতন মানুষকে রাজনীতিতে আসতে হবে, না হলে এই যে রাজনীতিতে দুর্বৃত্তায়ন, খারাপ লোকেদের পলিটিক্সে আসা, মানুষের সেবা করতে পারছে না, রাজ্য সরকার ফেলিয়ার বলে সে গুন্ডা বাহিনী তৈরি করছে, শাহজাহান বাহিনী তৈরি করছে, জয়ন্ত সিং বাহিনী তৈরি করছে, মহিলাকে বেত মারা, তালিবানি শাসন চালানো, ইসলামিক রাষ্ট্রের কথা বলা, শরিয়াত আইন মেনে মহিলাদের চাবুক মারা। এই হামিদুর রহমান তৃণমূলের এমএলএ এবং তার সুযোগ্য সন্তান তৃণমূলের দুষ্কৃতী জামিরুল ইসলাম ভাই জয়ন্ত সিং, এরা কেউ আলাদা নয়। এই ভাঙড়ের শওকত মোল্লা, মুখ্যমন্ত্রী যাকে বলেন বোমবাদিস, আর বোমবাদা শওকাত মোল্লাকেই উনি পুলিশ মন্ত্রী হয়ে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন। অর্থাৎ ক্রিমিনালকে উনি বাঁচাচ্ছেন। তাকে বলেছেন বাঘের বাচ্চা, বীর। অনুব্রত মণ্ডল, তাকে বলছেন বীর, বাঘের বাচ্চা। বাঘেরা শুনছি কমপ্লেন করবে, বাঘেরা শুনছি ডেপুটেশন দেবে যে আমাদের বাচ্চাদের এত ফুটফুটে দেখতে হয় না, তাই দয়া করে তৃণমূলের নেতাদের মতো আমাদের বাচ্চাদের কলুষিত করবেন না।
তো
কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দল অমুক তমুক আন্দোলন করছেন, আপনারা নিজে করুন। যদি রাজনৈতিক দল না থাকতো আপনি, আপনাকেও তো রাস্তায় নামতে হবে, আপনাকেও তো কথা বলতে হবে। রাজনৈতিক দল তার কাজ করবে, তার ঠিক সময় মতো করবে, তাকে তার স্ট্র্যাটেজি নিয়ে করতে হয়। তো যাই হোক না কেন সবারই কথা বলার দরকার। যদি ভুল হলে, আমার কথার ভুল হলে আমাকে যুক্তি দিয়ে গালাগাল দিন। নিজের ধর্মকে ভালো বলার মধ্যে সাম্প্রদায়িকতা নেই, কিন্তু নিজের ধর্মকে বড় করতে গিয়ে অন্য ধর্মকে দুর্ভাগা বলে দেওয়া, সেটা হিন্দু হোক বা খ্রিস্টান হোক বা শিখ হোক বা অন্য যে কোনো ধর্ম, যারা জনজাতির মানুষ রয়েছেন, সেটা বলা মানে ববি হাকিম পাপ করেছেন, মুখ্যমন্ত্রী বলছেন আমি শুনিনি, মজা হচ্ছে।
আর বাকি শিল্পী, লেখক, বুদ্ধিজীবী যারাই রয়েছেন, যারা বিভিন্ন শ্রী পুরস্কার পান, যারা এখনো ওই মায়া মোহ ছেড়ে নিরপেক্ষতার সঙ্গে বেশি বেরিয়ে আসতে পারেননি, সরকার পরিবর্তন হয়ে যেতে পারে এই ভয়ে, তাহলে আমি কোন দিকে যাব বলে যারা চুপ করে আছেন, তারা ভালো। আগে সিপিএম এর সময় এত মিডিয়া ছিল না, এত খবরের কাগজ ছিল না, এত ভিডিও করা মোবাইল ক্যামেরা ছিল না, তাই এগুলো বাইরে বেরিয়ে আসেনি। আজকের দিনে তৃণমূল এইটাকে উৎসবে পরিণত করেছে এই সরকার, এবং এত মিডিয়া এসে গেছে বলে সামনে এসেছে। তাই গণতন্ত্রকে হত্যা করবার জন্য যে সাংবাদিক, যে মিডিয়া, যে শিল্পী, যে সাধারণ মানুষ, নিরপেক্ষ মানুষ কথা বলছেন, তাদেরকে পুলিশ দিয়ে জেলে পুরে দেওয়া হচ্ছে। নর্থ কোরিয়ার থেকেও তো ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
হ্যাঁ, এবার আমি যেটা বলছিলাম, আজকে তুমি যেই রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একটা দলের সমর্থক যেই দলে তুমি সমর্থন করো না। এবার আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অভিনেতা Rudranil ঘোষকে ধরো কোনো একটা অনুষ্ঠানে ডাকলো, যদি কোনোদিন ডাকে,
ডাকে না, ডাকে না, কোনোদিনই ডাকে না। আমাদের সিনেমা চলতেই দেওয়া হয় না নন্দনে। এই তৃণমূলের যুব সভাপতি, এখন যিনি সাংসদ হয়েছেন সায়নী ঘোষ,
হুম
তিনি সিপিএম ঘনিষ্ঠ বিখ্যাত পরিচালক অনিক বাবুর যে সিনেমা অপরাজিত, যেটা সত্যজিৎ রায়ের জীবনী নিয়ে বানানো হয়েছিল, সেই সিনেমায় তিনি সত্যজিৎ রায়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন। কিন্তু যেহেতু ফিল্ম ফেস্টিভ্যালে শুধুমাত্রই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙানো থাকতো, অন্য ফিল্ম ব্যক্তিত্বদের ছবি থাকতোই না প্রায়ত, সেইটা নিয়ে সমালোচনা করেছিলেন বলে অনিক বাবুর ছবিতে সায়নী ঘোষ থাকা সত্ত্বেও নন্দনের মতো বড় সরকারি হলে, সরকার কারুর বাবার নয়, সেই হলে ওই ছবি চলতে দেওয়া হয়নি সায়নী ঘোষ থাকা সত্ত্বেও। প্রজাপতি সিনেমায় তৃণমূল দলের দুবারের এমপি দেব দীপক অধিকারী, তার প্রযোজিত সিনেমা প্রজাপতিতে মিঠুন চক্রবর্তী অভিনয় করেছিলেন বলে নন্দনে চালাতে দেওয়া হয়নি। আমি এবং রাহুল অরুণোদয় বামপন্থী এবং BJP, আমরা অভিনয় করেছিলাম বলে সারা ভারতে প্রশংসিত আমাদের সিনেমা, সেটা নন্দন ফিল্ম ফেস্টিভ্যালে চলতে দেওয়া হয়নি।
হুম
এই ভয়েতেই আমাদের বিভিন্ন প্রযোজক পরিচালক নিতে ভয় পান যে ওকে নিলে সরকারি হল পাবো না, বা তৃণমূল নেতাদের অঞ্চলে, দাপুটে নেতাদের অঞ্চলে যে যে হলেরা আছে সেই হল মালিকদের ব্যবসা তুলে দেবে বলে ওই সিনেমা চালাতে দেবে না যেখানে আমরা রয়েছি। কিন্তু হলে যদি, ভালো হলগুলোতে যদি আমি অভিনয় করবার জন্য বা আমার মতো অন্যান্যরা অভিনয় করবার জন্য যদি সিনেমা হলে সিনেমা না নেওয়া হয়, তাহলে তো তাদের ব্যবসায় লোকসান। সিনেমার টিকিট বিক্রি হওয়া থেকেই তো, বেশি সিনেমা হলে সিনেমা চলা থেকেই তো প্রযোজকের রোজগার, তো তাই তারা নিতে ভয় পাচ্ছেন, ফলে আমাদের কাজ চলে যাচ্ছে।
লাভ।
সৃজিত মুখার্জির মতো দু একটা পরিচালক রয়েছে যারা এই সাহসটা করেন, বাকিরা এই সাহসটা করেন না। হিন্দি সিনেমা ময়দানে সারা ভারতবর্ষ জুড়ে মানুষ প্রশংসা করেছেন। আমি মনে করি যে এটা আমার প্রশংসা নয়, টলিউড থেকে আমি যা যা শিখেছি, টলিউডের পরিচালক, প্রযোজক, আমার সহ অভিনেতা, টেকনিশিয়ান বন্ধুদের কাছ থেকে যে কাজ আমি শিখেছি, যে ধারাবাহিকতা উৎপল দত্ত থেকে শুরু করে সেই সময় বিশ্বজিৎ চ্যাটার্জি, মৌসুমী চ্যাটার্জি, তাদের হাত দিয়ে যে ব্যাটন ধীরে ধীরে রাজেশ শর্মা, শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত, যিশু, পাওলিদাম, স্বস্তিমা স্বস্তিকা মুখার্জি, তাদের হাত দিয়ে অনিন্দিতা যে ব্যাটন চলেছে, সেখানে আমার নামও যুক্ত হয়েছে। আমি কাজটা, আর বাঙালি দর্শক যদি না আমার আশীর্বাদ করতেন, তারা যখন সিনেমা হলে সিনেমা দেখতে যান, আমি জানতে চাই যে তারা কোন দলকে সমর্থন করেন। বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাই তো সিনেমা হলে দেখতে যান, যারা বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দেন। তার সঙ্গে আমার সম্পর্ক তো পরিষ্কার অভিনেতা দর্শকের সম্পর্ক। তাই আমি কোন রাজনীতি করি, চূড়ান্ত বোকা হলে কেউ এভাবে ভাববেন। রাজ চক্রবর্তী যখন সিনেমা বানাচ্ছেন তখন কেউ বলবেন এটা তৃণমূলের সিনেমা। দেব যখন কোনো সিনেমায় অভিনয় করছে তখন ভাববে কি এ তৃণমূলের হিরো। বা দেবদূত ঘোষ যখন, বাদশাহ মৈত্র যখন অভিনয় করছে, বা রাহুল অনুরায়, এই সিপিএম এর লোক, এইভাবে লোকে দেখতে আসে না। ক্ষমতায় সবাই একদিন আসে, একদিন চলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক ছিলেন। টালির চালের বাড়ি থেকে একটা মেয়ের লড়াই সংগ্রাম উঠে আসাকে ধর্ম, দল, পেশা, জাত পাত, জীবিকা সবার বাইরে গিয়ে মানুষ সমর্থন করেছিলেন। দু হাজার পনেরো ষোলো সালের পর থেকেই তিনি যেভাবে দুর্বৃত্তদের সমর্থন করেছেন, কতজনকে ধরেছেন তিনি পুলিশ মন্ত্রী হিসেবে, তারই তো গোয়েন্দা রয়েছে। তিনি ধরেননি বলেই দুষ্কৃতীরা তার দলে বড় হয়ে উঠেছে। আর তিনি নিজের নামের আগে থেকে সততার প্রতীক আর লিখতে পারেন না, কারণ তিনি হয়ে উঠেছেন, নিজেই প্রমাণ করেছেন সততার প্রতীক, মিথ্যের প্রতীক। যে ববি হাকিমের দাওয়াতে ইসলামের কথা নাকি শোনেননি আজও, সারা পশ্চিমবঙ্গ শুনে গেছে কিভাবে মুঘলদের মতো ধর্মান্তরণের দাওয়াত দিচ্ছেন।
যাকে আজকে রুদ্রদার সঙ্গে অনেকক্ষণ গল্প হলো, অনেকক্ষণ আড্ডা হলো। আহ রুদ্রদা, তোমাকে অভিনয় পর্দায় কবে দেখতে পাবো?
দেখো, সামনেই আমি বললাম যে কাজ তো কমে গেছে, কারণ মানুষ ভয় পেয়ে গেছে, তৃণমূলের জন্যই এটা হয়েছে। মানুষ একশো দিনের কাজ পায় না, নিজের ভোট নিজে দিতে পারে না। সেখানে Rudranil ঘোষকে যতই দর্শক পছন্দ করুন না কেন, প্রযোজক পরিচালক তারা তো ভয় পাচ্ছেন, সেই জন্য তারা নিতে পারেন না। তাই আমার পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে, কাজ কেড়ে নেওয়া হয়েছে। শিরদানা বিক্রি করে না দেওয়া কিছু মানুষ রয়েছেন, তারা আমায় কিছু কিছু কাজ দেন। পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালনায় হাওয়া বদল বলে একটা সিনেমা ছিল, আমরা সবাই জানি, দারুণ জনপ্রিয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটার সিকুয়েল।
হাওয়া বদল পার্ট টু আসতে চলেছে সামনেই, সেই সিনেমাটা। আর সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের একজন কৃতি ছাত্র জয়ব্রত দাস, তার পরিচালনায় the academy of fine arts বলে একটা ইন্টারেস্টিং সিনেমা আসছে। সেটা ময়দানের পরে অজয় দেবগনজি একটা হিন্দি ছবির অফার দিয়েছিলেন, ইলেকশনের কারণে আমি সেটা করতে পারিনি, যেহেতু দল আমায় স্টার ক্যাম্পেনার বানিয়েছিল, প্রচারের কাজে ব্যস্ত ছিলাম বলে। এবং সৃজিত মুখার্জির সত্যি বলে সত্যি কিছু নেই, একটা দারুণ ইন্টারেস্টিং ছবি আসতে চলেছে সিনেমা, যেখানে আমি অভিনয় করতে পারিনি নির্বাচনের কারণে। দারুণ ছবি, সবাই দেখবেন ছবিটা, আমি নেই ছবিটাতে, আমি করতে পারিনি, গল্পটা বলছি না, স্পয়লার দেওয়া হয়ে যাবে। আর কে কে মেনন, রণবীর সুরির সঙ্গে সৃজিত মুখার্জি এবং রোহান সিপ্পি, বিবিসি তাদের প্রযোজনায় একটা ওয়েব সিরিজ হিন্দিতে আসছে।
হুম।
কে কে মেনন এবং রণবীর সুরি আরও গুণী গুণী দারুণ অভিনয় অভিনেতা অভিনেত্রীর অভিনয় করেছেন, সেখানে একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছি, সেটা ওই আগস্টে আসছে। এই আর কি, মানে বারো মাসে আমি কাজ করছি চার মাস, অর্থাৎ আমার চার মাসের রোজগার দিয়ে বারো মাস আমায় চালাতে হচ্ছে। এর মধ্যে কোনো লজ্জা নেই, এর মধ্যে কোনো জড়তা নেই। পশ্চিমবঙ্গের মানুষ যেই সত্যি কথাগুলো বলবেন, যে অন্যায়টা পশ্চিমবঙ্গের সঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান সবার সঙ্গে হচ্ছে, তাদেরই পেটের ভাত কেড়ে নেওয়া হবে। তার বাইরে থেকে বেরোবার চেষ্টা করছি। একজন শিল্পী যদি সত্যি কথাগুলো না বলে তাহলে সেটা অন্যায় করা হবে, সেটা কারোর পছন্দের হতে পারে, অপছন্দের হতে পারে। কিন্তু যারাই আমরা মুখ বন্ধ করে দেব, শিল্পী হই বা অন্য যে কোনো জীবিকার মানুষ হই, আমরা নিজের ভালো করতে গিয়ে আসলে সারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করব, আর ঘুর পথে আমার আর আমার পরিবারের সর্বনাশটাই হবে। যেমন আমাদের, আমরা তৃণমূলকে ভোট দিই, যাকেই ভোট দিই না কেন, বিজেপিকে ভোট দিই, সিপিএমকে ভোট দিই, কংগ্রেসকে ভোট দিই, আমাদের বাচ্চাগুলোকে কিন্তু ভুয়ো শিক্ষকেরা দীর্ঘ সাত আট বছর ধরে পড়িয়ে এসছে, যারা নিজেরাই শিক্ষক হবার যোগ্যতা নেই, যারা বৃদ্ধ বয়সে আমাদের পেটে ভাত দেবে, তারা কোন চাকরি পাবে? আমি বলবো যে সবাইকে একটুখানি ভাবতে আর কথা বলতে, তিনি যে জীবিকাতেই থাকুন না কেন,
হ্যাঁ, মানে দায়টা শুধু বুদ্ধিজীবীদের নয়।
একা নয়।
যাকে খুব ভালো লাগলো রুদ্রদার সঙ্গে গল্প করে, অনেকদিন পরে রুদ্রদার সঙ্গে দেখা হলো। আমরা আবারও পরে আসবো রুদ্রদা তোমাকে বিরক্ত করতে, এরকমই আড্ডা মারতে, রাজনীতি নিয়ে, অভিনয়, তোমার অভিনয় নিয়ে, সমস্ত কিছু নিয়ে, তোমার নিজের লেখা নিয়ে, সবকিছু নিয়েই গল্প করব। আজকে আমাদের এই পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন আর দেখতে থাকুন the news Bangla entertainment.